দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্তেছেন সমন্বয়কদেরকে গণধোলাই দেওয়া হচ্ছে। ইতিমধ্যে পুলিশ সমন্বয়কদের পেছনে দৌড় দিয়ে যাচ্ছে। বিস্তারিত জানতে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন, এই সমন্বয়কদের কেন গণধোলাই দেওয়া হচ্ছে।
এক ঘন্টার কিংবা একদিনের সময় বেঁধে দিলেন আপনার ডক্টর ইউনূসকে পদত্যাগ করতে হবে, না হলে আপনার ডক্টর ইউনূসের কিংবা এই উপদেষ্টা মণ্ডলের কিংবা সমন্বয়কদের যে বা যারা আছে তাদের অবস্থা কি করুণ অবস্থা হয়ে যাবে।
এখানে প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালের নেতৃত্বে আছেন, প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালের বিহেভিয়ার কন্ট্রোলে আপনি আছেন।
৫ মাস পার না হতেই এই ইউনূস সরকারের চৌকাঠ মারাচ্ছেন না হাসনাত সার্জিসরা। উল্টো অন্তর্বর্তী সরকারের সমালোচনা আর নানা দাবি দাওয়া নিয়ে দেশ জুড়ে জনমত সৃষ্টির কাজে ব্যস্ত তারা। আদতে ডক্টর ইউনূসের সঙ্গে কি নিয়ে বিরোধ হাসনাত সার্জিসদের?
দেখতে পাচ্ছি যে হাসিনা বিরোধী যে শক্তিগুলো ছিল বা রয়েছে তাদের মধ্যে বহুমাত্রিক দ্বান্দ্বিকতা, তাদের মধ্যে নানান বিষয়ে যে বিরোধ, সরাসরি বিরোধ, তা রাজনীতিতে মেরুকরণের সৃষ্টি করছে।
Reset button, reset button, reset button. তবে রিসেট বাটনের কিছু খেলা আমরা দেখতে পাচ্ছি। কেমন লাগবে বাংলাদেশের অলিতে গলিতে, ঢাকা শহরে হাঁটছেন পাকিস্তানি সুন্দরী সুন্দরী, হ্যাঁ, তরুণীরা হাঁটছে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শীর্ষ দুই সমন্বয়ক দ্বন্দ্ব এখন প্রকাশ্যে। দুই পক্ষের সমর্থকদের মধ্যে বাকবিতণ্ডা, পাল্টাপাল্টি সমাবেশ ও উস্কানিমূলক বক্তব্যে হতাশ সাধারণ শিক্ষার্থীরা। সমন্বয়কদের উপর হামলার অভিযোগও উঠেছে।
মানে এখানে যে বিষয়টা হয়ে গেছে কি, কমিটি সহ বিভিন্ন ইস্যুতে আপনার মানে নিজেদের মধ্যেই মারামারি কামড়া কামড়িতে লিপ্ত হয়ে গেছে।
দর্শক শ্রোতা, সমন্বয়কদের যে শেষ সময় আসবে এই বিষয়টা সাধারণ পাবলিক ভালোভাবে জানে। ইতিমধ্যে এই সমন্বয়কদের গণধোলাই করেছে সেনাবাহিনী ও পুলিশ। কিন্তু এই সমন্বয়কদের কেন গণধোলাই করেছে সকল বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওতে। ইতিমধ্যে এই সমন্বয়ক ও উপদেষ্টাদের সঙ্গে চলছে ঝামেলা। কেন ঝামেলা চলতেছে সকল বিস্তারিত নিয়ে এই ভিডিওতে আমি বিশেষ কিছু ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেই ভিডিওগুলো দেখলে আপনারা সকল বিস্তারিত জানতে পারবেন। দর্শক শ্রোতা, তাহলে চলুন আগে ভিডিওটা শেষ পর্যন্ত দেখি, তাহলে আমরা সকল বিস্তারিত জানতে পারবো সমন্বয়করা কেন বাটে পড়লেন। এই সমন্বয়কদের দেখা মাত্রই শুধু পিটুনি দিচ্ছেন। সকল বিস্তারিত আগে জেনে নেই, ভিডিওটা শেষ পর্যন্ত দেখে। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।
বাংলাদেশের বর্তমান প্রতিটি মানুষের ঠিক একই বক্তব্য যে আগের সরকারই ভালো ছিল, আগের সরকারকে আমাদের ফিরিয়ে দেন এবং আমরা শেখ হাসিনাকেই বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাই। অন্যদিকে এখন আসুন মেন টপিকে যাই। মেন টপিক হচ্ছে আপনার বিপিনুর এক ঘন্টার কিংবা একদিনের সময় বেঁধে দিলেন আপনার ডক্টর ইউনূসকে পদত্যাগ করতে হবে, না হলে আপনার ডক্টর ইউনূসের কিংবা এই উপদেষ্টা মণ্ডলের কিংবা সমন্বয়কদের যে বা যারা আছে তাদের অবস্থা কি করুণ অবস্থা হয়ে যাবে। অন্যদিকে আপনারা জানেন বিপিনুরের তিনি আজকে বা তার দলকে কিন্তু পুলিশ কিন্তু লাঠিচার্জ করে যখন নাকি তারা সুষ্ঠুভাবে একটি আন্দোলন করতে যায়। যাই হোক, মেন টপিকে আসি। এখন হচ্ছে আপনার এই অন্তর্বর্তীকালে সরকার তারা 2025-এর শেষ দিক দিয়ে নির্বাচন দেওয়ার কথা থাকলেও এই কথাটা সম্পূর্ণ কি গুঞ্জন ছিল বা মানুষকে একটা সান্ত্বনা দেওয়ার চেষ্টা ছিল, এছাড়া আর কিছু না। অন্যদিকে সমন্বয়কারীরা তারা সরকার গঠন করার জন্য তারা একদম মানে যত লেভেলের চেষ্টা আছে না কেন, মানে সব লেভেলের চেষ্টা তারা চালিয়ে যাচ্ছে। কেন তারা চালিয়ে যাচ্ছে? আজকে সমন্বয়কদের কেন ঘুম হারাম হয়ে গেছে এবং সমন্বয়করা কেন আপনার বাড়ি হারা পর্যন্ত হয়ে গেছে কেন? আসুন একটা সমীকরণ মিলাই। প্রথমত আপনি যদি দেখেন এই সমন্বয়করা সরকারি চেয়ারে যে বসে সেটা হচ্ছে আপনার কুঠানা মেধার মাধ্যমে, মানে তারা কি আলটিমেটলি সরকার হয়ে যায়, মানে আপনার সরকারি চাকরির জায়গায় তারা নিজেরাই কি সরকার প্রতিষ্ঠিত করে। এখন বর্তমান এই সমন্বয়করা কিংবা উপদেষ্টা মণ্ডলী যে বা যারা আছে তারা কি সংবিধান মেনে এই সরকার চেয়ারে বসছে? তারা কি আওয়ামী লীগের জনগণের ম্যান্ডেটের মাধ্যমে সরকার চেয়ারে বসছে? তারা কি বিএনপির জনগণের ম্যান্ডেটের মাধ্যমে সরকার চেয়ারে বসছে? কোন জনগণের ম্যান্ডেটের মাধ্যমে বসছে? আপনার কাছে এই উত্তর আছে? আমার কাছে আছে? নাই ভাই। তারা কি এক ম্যান্ডেটের মাধ্যমে বসছে, সেটা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীর ম্যান্ডেট। তো এই ম্যান্ডেটের কি আপনার জাতিসংঘে কিংবা আমাদের বাংলাদেশের সংবিধানে এই ম্যান্ডেটের কোনো ভ্যালু আছে, কোনো পাওয়ার আছে? সেই প্রশ্নের উত্তরটা আমি আপনাদের কাছে জানতে চাই। এখন আসুন, সমন্বয়করা কেন তাদের ঘুম হারাম করে ফেলেছে কিংবা 2025-এ এসেও তারা নির্বাচন শেষের দিক দিয়ে দেওয়ার একটা বা না দেওয়ার একটা বাহানা চলতেছে কেন? কেন? আপনি যদি এই সমীকরণটা মিলান তাহলে দেখতে পারবেন যে তারা যদি এই আপনার 25-এর শেষ দিক দিয়ে যদি নির্বাচন দেয় তাহলে এদের অবস্থা আরো ভয়ঙ্কর হয়ে যাবে। কিভাবে? কারণ নির্বাচন দিলেই কে ক্ষমতায় আসবে সেটা সবাই জানেন, নামটা আমি বলতে চাই না। এখন তারপরে কি হবে? আপনার এই সমন্বয়কারীদের অবস্থা আরো ভয়ঙ্কর হবে। কি হবে? ভয়ঙ্কর, মানে এরা কি পালাতেও পারবে না। অন্যদিকে সমন্বয়কদের যে আপনার কূটনৈতিক যে পাসপোর্ট আছে সেই পাসপোর্ট কি জব্দ করে ফেলেছে। কে জব্দ করে ফেলেছে? আপনার সেনাবাহিনীর প্রধান ওয়ার্কার। কেন জব্দ করলো? কারণ এরা বর্তমান বাংলাদেশে যে অরাজকতা সৃষ্টি চালাচ্ছে এটার জন্যই সেনা প্রধান কি আপনার অনেকে হয়তো জানেন না, হয়তো কোনো মিডিয়া এটা প্রকাশও করে নাই। আপনার সেনা প্রধান কিছুদিন আগে সার্জিসকে ডেকে নিয়ে কিছু হেদায়েত করে, এটা অনেকে জানেন, হয়তো অনেকে জানেন না। কেন হেদায়েত করে? যে সার্জিস বেশি ফালাফালি কইরো না, সামনে তোমাদের না হলে অবস্থা আরো ভয়ঙ্কর হবে। এটার জন্যই।
এটার জন্যই সমন্বয়কারীরা উঠে পড়ে লাগছে কিভাবে নির্বাচনটাকে আরো পিছিয়ে দেওয়া যায় এবং নিজেদের দলকে আরো কিভাবে ভারী করা যায় এবং বাংলাদেশের সরকারের চেয়ারে তাদের আপনার প্রতিনিধি রাখা যায়, এটার জন্যে। কারণ বাংলাদেশের এই আপনার চেয়ারে যদি তাদের প্রতিনিধি রাখে তাহলে তাদের আপনার চেয়ার থাকবে, তাহলে বাংলাদেশে তারা থাকতে পারবে। আর যদি না রাখতে পারে তাহলে এদের অবস্থা কি হবে জানেন? কি হবে? রাস্তার কুকুরের থেকেও খারাপ কিছু হয়ে যাবে। এর সাথে আমি আরও একটি কথা বলতে চাই, সেটি হচ্ছে দর্শক বন্ধুরা, 21 তারিখে যখন নাকি ডোনাল্ড ট্রাম্প, সম্ভবত 20 কিংবা 21 তারিখে, সরি যদি ভুল হয়ে থাকে আপনারা অবশ্যই জানিয়ে যাবেন। যাই হোক, যখন ডোনাল্ড ট্রাম্প আপনার শপথ নিয়ে সরকারের কিংবা আপনার আমেরিকার আপনার প্রেসিডেন্টের চেয়ারে বসবে, তখন কি আমেরিকা থেকে একজন রাষ্ট্রদূত আসবে আমাদের বাংলাদেশে। কাদের উদ্দেশ্যে? এই সমন্বয়ক আর হচ্ছে ডক্টর ইউনুসকে, এই ইউনুসের উদ্দেশ্যে। কিসের জন্য আসবে? ইনকোয়ারি করার জন্য। কোন ইনকোয়ারি? কিসের ইনকোয়ারি? এই জুলাই মাস আর হচ্ছে আগস্ট মাসকে আপনার করে ভিত্তি করে। তখন দেখা যাবে যে ডক্টর ইউনুস কিংবা এই সমন্বয়কদের কত ধানে কত চাল। তোমরা বাংলাদেশের সংবিধানও পরিবর্তন করো নাই, তোমরা সংস্কারও কোনো কাজ তোমাদের কোনো পরিবর্তন নাই, সংস্কার তো নাই বলতেই চলে। এখন পর্যন্ত তোমরা বলতেছো যে যেই পর্যন্ত বাংলাদেশে সংস্কার শেষ না হবে সেই পর্যন্ত বাংলাদেশে কোনো নির্বাচন হবে না, ইম্পসিবল। যারা নাকি নির্বাচন চাবে তারা হচ্ছে স্বৈরাচারের দালাল, মানে স্বৈরাচারকে শেখ হাসিনা, আর ভালো মানুষকে এরা ভাই, এরা হচ্ছে সাধু, এরা হচ্ছে সাধু। আর শেখ হাসিনা আওয়ামী লীগ মানে হচ্ছে স্বৈরাচার, কারণ এরা তো ভাই স্বাধীনতা বিরোধী। এরা হচ্ছে বাংলাদেশের কি মানে আনলাম না ভাই, মুখে আনলাম না, হ্যাঁ আনলাম না। যাই হোক দর্শক বন্ধুরা, যখন নাকি ডোনাল্ড ট্রাম্প আপনার প্রেসিডেন্ট এবং আপনার শপথ নিয়ে চেয়ারে বসবে, ক্ষমতায় বসবে, তখন এদের অবস্থা 12টা বেজে যাবে ভাই, কথাটা মিলিয়ে নিয়েন। দর্শক বন্ধুরা, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই।
আমরা কথ্য কথায় বলি না, গরিবের পেটে লাথি মারা, ঠিক সেরকম একটা কাজ, একটা না দুটো কাজ সরকার সম্প্রতি করেছে। একটা নিয়ে অনেক আলোচনা হচ্ছে এবং আরেকটা একটু অলক্ষ্যে থেকে গেছে। দুটো নিয়ে কথা বলতে চাই। যেটা নিয়ে অনেক আলোচনা হচ্ছে সেটা হলো ভ্যাট বাড়ানো হয়েছে শতাধিক পণ্যে হঠাৎ করে। যদি বাড়বে এরকম কিছু ধারণা কেউ কেউ দিচ্ছিলেনও, নানান রকম কারণ সেটার পেছনে দেখানোর চেষ্টা হয়েছে, আইএমএফ এর শর্ত ইত্যাদি ইত্যাদি। আসলে কি ব্যাপারটা তাই, সেই কারণে কি বাড়ছে?
আমি খুব মনে করি না এটা আইএমএফ এর শর্তের কারণে ঘটেছে।
দর্শক শ্রোতা, আপনারা তো বক্তব্যগুলো শুনতে পারলেন যে সমন্বয়কদেরকে কেন গণধোলাই দেওয়া হচ্ছে। এই সমন্বয়ক এবং উপদেষ্টারা যে ঝামেলা চলতেছে, এই বক্তব্যের মধ্যে আমরা বুঝতে পারলাম যে বর্তমান সময়ে ডক্টর ইউনূস এই সমন্বয়কদের কথা শুনতেছে না, আর এই কারণে এই সমন্বয়করা ডক্টর ইউনূসের বিরুদ্ধে বক্তব্য দিচ্ছে এবং ডক্টর ইউনূসকে দেশ থেকে সরিয়ে দিতে চায়। এই সমন্বয়করা যে ধোঁকাবাজ, ইতিমধ্যে বাংলাদেশের সাধারণ জনতা জানতে পারছে। সেনাবাহিনী শুরু করে সকল পুলিশ এখন এই সমন্বয়কদের বিরুদ্ধে, এই সমন্বয়কদেরকে এখন গণধোলাই করতেছে। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলি কমেন্ট বক্সে লিখবেন। তো এইরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।